Excuse me.
জি বলেন।
আপনার নামটা জানতে পারি?
আমার নাম দিয়ে আপনি কি করবেন?
আপনার নামটা আমার অনেক দরকার।
কেন?
আপনাকে আমার অনেক ভালো লাগছে।
কি বললেন আপনি?
আপনাকে আমি বিয়ে করতে চাই।
বাসায় কি মা বোন নাই? মেয়ে দেখলে কি মাথা নষ্ট হয়ে যায়?
আসো তো আপু। ধুত ফালতু।
শোনো, আমার কথা ছিল তোমার সাথে, আমি তোমার খুব পছন্দ করে ফেলাইছি, একটু শোনো না।
কি অবস্থা, চলো।
তোমার অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
তুই কি ভাবিস তোরে আমি ভালোবাসুম? গুন্ডা বদমাইশ কোথাকার, তুই আমার সামনে আর কখনো আর আসবি না।
ঠিক আছে জান, সমস্যা নাই, আমি তোমাকে অনেক ভালোবাসছি।
হয়তো আমার ভালোবাসা তোমাকে বুঝাতে পারবো না। ঠিক আছে যাও, আর কখনো আমি তোমার ডিস্টার্ব করবো না। তুমি এমন একদিন আমাকে খুঁজবে, সেদিন আমাকে তুমি আর পাবে না।
যা। এই তোমাদের বন্ধু জনি কই? জনিরে অনেক দিন ধরে দেখি না।
এতদিন পর জনিরে খুঁজতেছো, কারণটা কি?
আসলে ওরে আমি অনেক দিন ধরে খুঁজতেছি কিছু বলার জন্য।
ও তাই, ঠিক আছে আসো আমার সাথে। এই যে দেখছো, এটাই হলো জনির কবর। তোমার কারণে মারা গেছে জনি। দেখছো এখন জনি রে? থাকো এখন জনির সামনে।
জনি, তোমার ভালোবাসাটা আমি বুঝিনি। যখন আমার পাশে ছিলা তখন আমি বুঝিনি তোমার ভালোবাসা। মানুষ চিনতে বরাবরই ভুল করা আমি এক অদ্ভুত মানুষ। নীরব কষ্টগুলো হয়তো মৃত্যুর চেয়ে বেশি ভয়ঙ্কর। এমন এক সময় আসছে আমি পাইনি আর তোমাকে খুঁজে। সত্যি আজ আমি জিতে গিয়েও হেরে গিয়েছি তোমার ভালোবাসায়।